الرجيم. بسم الله الرحمن الرحيم. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، وقال الله تعالى عز وجل في القرآن الكريم: قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله. وقال الله تعالى في شأن حبيبه مخبرا وآمرا: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا. सदा है महशर में लब्बैक लब्बैक, जहाँ उम्मतों ने पुकारा मुहम्मद, हमें जान दिल से प्यारा मुहम्मद, मुहम्मद के हम हैं हमारा मुहम्मद। अल्लाहुम्मा सल्ली अला व अला आलि सय्यिदिना। गुलाम मुहम्मद हूँ, गुलाम मुहम्मद क्या डर है मुझको, गुलामी में उनकी गुजारा करूंगा। अजल से पढ़ रहा हूँ मैं, अजल से पढ़ रहा हूँ मैं, कदमों में उनकी जुदाई न हरगिज़ गवारा करूंगा। अल्लाहुम्मा सल्ली अला वअला आलि सय्यिदिना। কলেমা জিকির লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মক্কার জমিনে ইল্লাল্লাহ, মদিনার জমিনে ইল্লাল্লাহ, মক্কার জমিনে ইল্লাল্লাহ, মদিনার জমিনে ইল্লাল্লাহ, আরবের জমিনে ইল্লাল্লাহ, ভারতের জমিনে ইল্লাল্লাহ। বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। وقال الله تعالى عز وجل في القرآن الكريم: وما خلقت الجن والإنس إلا ليعبدون। وقال قال رسول الله صلى الله عليه وسلم: الدنيا مزرعة الآخرة। الحديث। সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান, সমস্ত গুণকীর্তন সেই মহান রব্বুল ইজ্জত আলামিন আল্লাহ তাবারক তাআলার দরবারে, যে আল্লাহ তাবারক তাআলা আমাকে আপনাকে এমন একটা মাহফিলে বসিয়েছে যে মাহফিলের কথাটা আল্লাহ রসুল আজ থেকে দেড় হাজার বছর আগে পবিত্র জবানে বললেন, এটা দুনিয়ার কোনো জায়গা না, এটা হলো জান্নাতি জায়গা। জোরে বলুন সুবহানাল্লাহ। এমন একটা জায়গায় বসেছেন, এটা হলো মাদ্রাসা, মক্তব। মসজিদ হলো আল্লাহর ঘর, আর মক্তব হলো মাদ্রাসা হলো নবীজির ঘর। আমি আপনি দুনিয়ার জমিনে আল্লাহর মেহমান হিসাবে এসেছি, কিন্তু বর্তমানে আমি আপনি রসুলের মেহমান। দুনিয়ার জমিনে যে জায়গাটায় কোরআন এবং হাদিসের কথা হয়, আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেড় হাজার বছর আগে বলে গেলেন, মাগরিবের পর একদল ফেরেশতা দুনিয়ার জমিনে আসে, তারা ফজরের নামাজের পর চলে যায়। আবার একদল ফেরেশতা ফজরের নামাজের পর আসে, তারা আবার মাগরিবের নামাজের পর চলে যায়। তাদের দুনিয়ায় আসার কারণটা হলো, যেই জায়গাটায় আল্লাহর কথা হয়, যেই জায়গাটায় রসুলের কথা হয়, যেই জায়গাটায় কোরআনের কথা হয়, যেই জায়গাটায় পিতামাতার কথা হয়, যেই জায়গাটায় নেক সন্তানের কথা হয়, যেই জায়গাটায় আল্লাহর ওলিদের কথা হয়, তারা এসে এমন শামিয়ানা মাহফিলে এসে বসে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। এ নওজোয়ান তরুণ যুবকেরা, আল্লাহ পাকের বান্দা বান্দিরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, আমি আপনি এমন একটা মাহফিলে বসেছি যে মাহফিলটা আল্লাহর কাছে কবুলিয়ত, যে মাহফিলের ব্যাপারে আল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেড় হাজার বছর আগে বলে গেলেন, যে জায়গাটায় কোরআনের কথা হয়, যে জায়গাটায় হাদিসের কথা হয়, যে জায়গাটায় জান্নাতের কথা হয়, যে জায়গাটায় জাহান্নামের কথা হয়, যে জায়গাটায় এক দল ফেরেশতা আল্লাহর আসমান থেকে দুনিয়ার জমিনে চলে আসে, শুধু আসে না আসে না, ওই জায়গাটায় বসে যায়। বসে যাওয়ার পরে তারা তারা আল্লাহর কাছে বলতে থাকে, ওগো আল্লাহ, আমি কি এমনি এমনি বসে থাকবো? আমরা কি শুধু শুধু বসে থাকবো? আমার আল্লাহ পাক বলে, এ আমার ফেরেশতারা, খবরদার খবরদার, তোমরা চুপচাপ বসে থাকবে না, খবরদার খবরদার, তোমরা হাত পা গুটিয়ে বসে থাকবে না। এ আমার ফেরেশতারা, আমার বান্দারা, আমার বান্দিরা ওই মাহফিলে বসার কারণে আমার বান্দা বান্দি নিঃশ্বাসে নিঃশ্বাসে দশ দশটা করে নেকি দান কর। এ আমার ফেরেশতারা, শুধু তাই নয় তাই নয়, ফেরেশতারা আগে বলতে থাকে, আমার আল্লাহ, আমার যত বান্দা বান্দি ওই মাহফিলে বসেছে, ওদের নিঃশ্বাসে নিঃশ্বাসে গুনাহ দশ দশটা করে গুনাহ মাফ করে দিতে থাক। চিল্লা হবে না সুবহানাল্লাহ। এমন একটা মাহফিলে বসেছে, শুধু তাই নয়, আমি আপনি এই মাহফিলে বসেছি, অনেকে চলে যাবে কিন্তু ফারিস্তারা যাবে না, তারা শেষ দোয়া হবে তারপরে যাবে। আবার ফারিস্তারা বলতে থাকে, আল্লাহ আমরা শেষ অবধি বসে বসে কি করব? আল্লাহ পাকের বান্দা বান্দিরা, এ নওজোয়ান তরুণ যুবকেরা, আজকে কোন মাহফিল আমার ইমাদুল ভাই দিয়েছে, যে মাহফিলের কথাটা আল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন রিয়াজুল জান্নাহ। শুধু তাই নয়, তাই নয়, ওই ফেরেশতারা আল্লাহকে বলতে থাকে, ও আল্লাহ তোমার বান্দা বান্দি চলে যাবে। এবার মাহফিল শেষের দিকে আমার আল্লাহ পাক বলে, আমার ফেরেশতারা আমার বান্দা বান্দি ঘর যেতে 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 যত কদম ফেলবে ওদের কদমে কদমে গুনাহ মাফ করে দেবে। আমার ফেরেশতারা ওরা যত কদমে কদম কদম ফেলবে তত কদমে কদমে হাজার হাজার সওয়াব দান করে দেবে। এমন একটা মাহফিলে আমি আপনি বসেছি। আমি আপনি যারা স্কুলে যায়, কলেজে যায়, তাদেরকে আমরা বলি এটা স্কুলের ছেলে, এটা কলেজের ছেলে। কিন্তু আমি আপনি এমন একটা মাহফিলে বসে আছি বর্তমানে, কে কি বললো আমি বলতে পারবো না। এই সময় আপনারা জান্নাতি, জোরে বলুন সুবহানাল্লাহ। কারণ এটা বেহেশতের বাগান দেড় হাজার বছর আগে আমার রাসূল বলে গিয়েছে। রাসূলের কথা যে মানবে না সে আলাদা দল হয়ে যাবে। এমন একটা মাহফিলে আমি আপনি বসেছি, যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া জমিনে ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে আমি আপনি যে পাক কাবা শরীফ জিয়ারত করতে যেতে চাই, আল্লাহ রাসূল জন্ম হচ্ছে তো পাক কাবা শরীফ আল্লাহ রাসূল দিকে ঢলে গিয়েছিল, আল্লাহ রাসূলের দিকে সিজদার মতো মানে আর হয়ে গিয়েছিল। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্ম হবে, দুনিয়া জমিনে আসবে, পৃথিবীর জমিনে যত রকম পাহাড় ছিল, যত পাহাড় ছিল, যত পর্বত ছিল, সবাই নেচে নেচে আল্লাহ রাসূলের উপরে দরুদ ও সালাম করেছিল। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এ নওজোয়ান তরুণ যুবকেরা, এ আমার দাদা হুজুরের ভক্ত মুরিদানগণেরা, যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে দেড় হাজার বছর আগে উম্মতি উম্মতি বলতে বলতে দুনিয়া ছেড়ে চলে গিয়েছেন, যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক বলছেন, বলেন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আমার আল্লাহ বলছে আমাদেরকে লক্ষ্য করে, এ আমার হাবিব তুমি বলে দাও, আমার বান্দা বান্দি যদি আমি আল্লাহ আমার কাছে হতে চাই, বলে কুনতুম তুহিব্বুনাল্লাহ, তারা যদি আমি আল্লাহ আমার বন্ধু হতে চাই, তারা যদি আমি আল্লাহ আমার দোস্ত হতে চাই, তারা যদি আমি আল্লাহ আমার নিকটবর্তী হতে চাই, তারা যদি আমি আল্লাহ আমার জান্নাতি বান্দা বান্দি হতে চাই, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, এ আমার হাবিব আমার দোস্ত, আমার মদিনাওয়ালা যেন তোমার ইত্তেবা করে, যেন তোমার অনুসরণ করে, যেন তোমাকে ভালোবাসে, যেন তোমাকে প্রেম করে। আর তোমাকে প্রেম করলে আমি আল্লাহ কি করব? ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আমি আল্লাহ পাক ওই বান্দা বান্দির সামনে এবং পিছনে সমস্ত গুনাহ মাফ করে দিয়ে সাতটা জাহান্নামকে হারাম করে দিয়ে আটটা জান্নাত ওই বান্দা বান্দির জন্য ওয়াজিব করে দেব। তাহলে আমাকে আপনাকে আল্লাহকে পেতে গেলে আল্লাহর রসুলকে অনুসরণ করতে হবে। এই আয়াত দ্বারা আমাকে আপনাকে আল্লাহ এই মেসেজটা দিচ্ছে। দুনিয়া জমিনে মেসিকে ফলো করা যাবে না। দুনিয়া জমিনে যত হিরো হিরোইন আছে এদেরকে ফলো করা যাবে না। একমাত্র ফলো করতে হবে কাকে? মদিনাওয়ালাকে। মদিনাওয়ালাকে যদি আমি আপনি ফলো করে যেতে পারি, খোদার কসম করে বলছি, অনেকে মৃত্যুকে ভয় করে, না না এই মৃত্যু কিছু ব্যাপার না। মদিনাওয়ালা যারা প্রেমে পাগল হয়ে গিয়েছে, মদিনাওয়ালা যারা ভালোবেসে ফেলছে, মদিনাওয়ালাকে যারা অন্তরটা দিয়ে দিয়েছে, নিজের আমল জান ইজ্জত মান দিয়ে দিয়েছে, তাদের মরতে দেরি, আল্লাহ বলছে কবরে আসবে, আমি আল্লাহ বিনা হিসাবে ওর জন্য জান্নাতের দরজা খুলে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। আরে ভয় করবে তো যারা মদিনাওয়ালাকে ভালোবাসে। আপনার মধ্যে নামাজ নাই, আপনার মধ্যে রোজা নাই, আপনার মধ্যে হজ নাই, আপনার মধ্যে যাকাত নাই, ঠিক কথা, কিন্তু রসুলের মহব্বত আছে। মদিনাওয়ালাকে আপনি ভালোবাসেন। আল্লাহ রাব্বুল ইজ্জত আলামিন কুরআনুল কারীমে বিরাশি বার বলেছেন ওয়াকিমুস সালাত, হে আমার বান্দা বান্দিরা তোমরা নামাজ পড়ো, তোমরা নামাজ কায়েম করো, কিন্তু একবারও বলেনি যে আমার বান্দা তোরা এমন ভাবে নামাজ পড়বি, হে আমার বান্দা তোরা এমন ভাবে নামাজ পড়বি। ফেরেশতারা বলছে, আল্লাহ নবীও বলছে, ওগো আল্লাহ তুমি তো নামাজের হুকুম দিলে, কিভাবে আমার উম্মত উম্মতি নামাজ পড়বে একটু বলো। আমরা আল্লাহ পাকের বান্দা বান্দিরা, এ পাকের উম্মত উম্মতিরা, আল্লাহ পাক আমার তোমার নবীর কতটা শান ইজ্জত মর্যাদা দিয়েছে। ওই টাইমে আল্লাহ পাক বলেছিল, হে আমার হাবিব, আমি কোরআনুল কারীমে বিরাশি বার বলেছি ওয়াকিমুস সালাত, আমার বান্দা বান্দিরা তোরা নামাজ আদায় কর, নামাজ কায়েম কর, কিন্তু একবারও বলি না যে এমন ভাবে নামাজ পড়। কেন বলি না? আমি আল্লাহ পাক তোরা কি সব সময় আমার কাছে আসবি, আমার কাছে আসবি? না না না, আমার কাছে আসার জন্য একজনকে ধরতে হবে, সেটা হলো দুনিয়ার কেউ নয়, যে রাসূলকে আমি নিজে সৃষ্টি করে আমি রাসূলের প্রেমে পাগল হয়ে গিয়েছি। আমার হাবিব এই বিরাশি বার নামাজের কথা বলেছে ঠিকই, কিন্তু কেমন ভাবে নামাজ পড়বে ওটা আমি আর আমার হাবিব তোমার হাতে দিয়ে দিয়েছি। তোমার উম্মত উম্মতিকে বলে দাও, তুমি যেভাবে নামাজ পড়ো ওইভাবে যদি ওরা নামাজ পড়তে পারে, দুনিয়া জমিনে ওরা জান্নাতি খানা পেয়ে যাবে। জোরে হবে না সুবহানাল্লাহ, জিন্দা হবে না সুবহানাল্লাহ। আল্লাহ কোরআনুল কারীমে বিরাশি বার বললেন নামাজ পড়ো, কিন্তু কিভাবে নামাজ পড়বো এটা আমি আপনি কোন মুফতি সাহেব মুহাদ্দিস সাহেব আমাকে কোরআন থেকে দেখিয়ে দিন অমুক জায়গায় লেখা আছে এমন ভাবে নামাজ পড়তে হবে। ওটা আমার রাসূল বলেছে সাল্লু কামা রাআইতুমুনি সাল্লি, আমি রাসূল যেভাবে নামাজ পড়ছি ওইভাবে তোমরা নামাজ পড়ো। জোরে বলুন সুবহানাল্লাহ। এ আল্লাহ পাকের বান্দা বান্দিরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, আল্লাহ রাসূলের কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক তারিখে নামাজ পড়ছে। মসজিদে আকসা আমার আপনার প্রথম কাবা ছিল, যে মসজিদে আকসা এখনো এই টাইমে অনেক গন্ডগোল চলছে, ইসরায়েলরা অনেক চক্রান্ত করছে, মসজিদে আকসাটা নিয়ে নেবে। ওই এক টাইমে ওই মসজিদে আকসাটা আমার আপনার কাবা ছিল। আল্লাহ রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মসজিদে আকসাতে নামাজ পড়ছে আসরের ওয়াক্তে, আর মনে মনে ভাবছে আল্লাহ ওই কাবা শরীফটা যদি আমাদের কাবা হতো, আমাদের যদি কিবলা হতো, ওই কাবা শরীফের দিকে আমি যদি নামাজ পড়তাম আমার মনটা বড় শান্তি হতো। নামাজের মধ্যে নামাজ পড়ে আসরের চার রাকাতের নামাজের মধ্যে দু রাকাত নামাজ হয়ে যায়। আল্লাহ রাসূল ভাবছে আল্লাহ মসজিদে আকসা যদি বাদে ওই কাবা শরীফটা যদি আমাদের কাবা হতো কত না ভালো হতো। আল্লাহ রাব্বুল ইজ্জত আলামিন জিবরাইল ফেরেশতাকে পাঠিয়ে দিল, আমার জিবরাইল চলে যাও, আমার রাসূল যেহেতু ভেবেছে কাবা শরীফটা কিবলা হোক, মসজিদে আকসাটা বাদ দিয়ে যাও। এমন সময় হযরত জিবরাইল আলাইহিস সালাতু সালাম দুনিয়া জমিনে চলে আসলেন। আমার আপনার রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি কাবা শরীফের দিকে মুখটা ফিরিয়ে নিন। সাথে সাথে দেখতে পাওয়া যায় আল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা শরীফের দিকে মুখটা ফিরিয়ে নিলেন। আল্লাহ রাসূল নামাজের মধ্যে ভাবছে আমার আপনার প্রথম কাবা কিন্তু মসজিদে আকসা। আল্লাহ রাসূল মনে মনে ভেবেছিলেন এই পাক কাবা শরীফটা যদি কাবা হয় তাহলে আমি বড় খুশি হতাম। তো আল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুশি, তো আল্লাহ খুশি। আল্লাহ বলছে আমার হাবিব তুমি যেহেতু বলেছো কাবা শরীফটা কিবলা হোক, আমি আল্লাহ পাক তোমার জন্য কাবা শরীফটা কিবলা করে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। এমন সময় সাহাবারা আল্লাহ রাসূলের সামনে ঘুরে গেলেন। আল্লাহ রাসূল নামাজটা আদায় করে বলছে আমার সাহাবারা তোমরা কেন ঘুরলে? দেখেন কেমন মহব্বত করেছিল সাহাবারা আর রাসূলের শানটা বুঝেন। তো আল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথে সাথে বললেন, সাহাবারা বললেন ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ হুজুর আমরা তো বিয়াদব নগণ্য, আমাদের কিছু নাই, আমরা আপনাকে ফলো করি, আপনি ঘুরেছেন আমরা তাই ঘুরে গিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। কত কে কি এসেছে আমাদের ভাবার সময় নাই, আপনি যা করবেন আমরা সাহাবা তাই করব। এটা ছিল তাদের মহব্বত, ভালোবাসা। আমার রাসূলের শানটা বুঝে।
মসজিদে আকসাটা কাবা ছিল, কিন্তু আল্লাহ রাসূল ভাবার কারণে আমার আল্লাহ কিবলাটাকে এখনো পর্যন্ত আমার আপনার জন্য কাবা করে দিলেন। সেই রাসূলকে মহব্বত করতে হবে, ভালোবাসতে হবে। আল্লাহ পাকের বান্দা বান্দিরা, এ পাকের উম্মত উম্মতিরা, এ আমার দাদা হুজুরের ভক্ত মুরিদানগণেরা, আল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আমার আল্লাহ রাব্বুল ইজ্জত আলামিন কুরআনুল কারীমের মধ্যে জানালেন, ওমা ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার বান্দা বান্দিরে, তোরা আমি আল্লাহ আমাকে ফিরে কোথায় চলে যাচ্ছিস? আমার বান্দা বান্দিরে, তোরা মদিনাওয়ালাকে ছেড়ে কোথায় চলে যাচ্ছিস? না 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 না, তোরা ওই দিকে যাস না, ওইগুলো পথ হলো জাহান্নামের পথ। মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, আমার রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা তোদেরকে উপদেশ দিচ্ছে তোরা সেটা গ্রহণ কর। ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, আর আমার রাসূল যেটা থেকে তোদেরকে বর্জন করতে বলেছে সেটা থেকে তোরা বর্জন থাক। আল্লাহ রাসূল যেটা আমাকে আপনাকে করতে বলেছে সেটা আমাকে আপনাকে করতে হবে। আল্লাহ রাসূল যেটা থেকে নিষেধ করেছে সেটা থেকে আমাকে আপনাকে নিষেধ শুনতে হবে। এটা কোরআনুল কারীমের আয়াত। আল্লাহ বলছে আমাকে আপনাকে হাবিবকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাকে আপনার জন্য মডেল করে পাঠিয়েছে। আজকে দুনিয়ার জন্য আমি আপনি কার দিকে চলে যাচ্ছি, কোন দিকে চলে যাচ্ছি? তো পথ হারা, দিশাহারা। আল্লাহ রাসূল যেই পথটা দেখিয়ে গেছে সেই পথটা আমি আপনি চলি, তাহলে আমার আপনার জিন্দেগিটা গোলাপ ফুলের মতো ফুলে ফুটে উঠবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এ নওজোয়ান তরুণ যুবকেরা, এ আল্লাহ পাকের বান্দা বান্দিরা, এক তারিখে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রাসূলের কদমে ঘুমিয়ে আছে, আল্লাহ রাসূলের কোলে ঘুমিয়ে আছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একবার আসমানের দিকে তাকায়, একবার আল্লাহ নবীর দিকে তাকায়, একবার আসমানের চাঁদের দিকে তাকায়, একবার আল্লাহ নবীর দিকে তাকায়। এমন সময় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশাকে জিজ্ঞাসা করতে লেগেছে, ও বিবি আয়েশা, তুমি এই মধ্য রজনীতে এই গভীর রাত্রে একবার আসমানের দিকে দেখছো, একবার আমার দিকে দেখছো, কি ব্যাপার? ওই টাইমে আমার আপনার আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, হুজুর, আমি দেখছিলাম আল্লাহ পাক আসমানে কতটা জ্যোতি জ্যোতি দিয়েছে, আসমানের চাঁদে কতটা আলো দিয়েছে, আমি তো দেখতে পেলাম আসমানের চাঁদ আপনার নূরের আলো, আপনার আলোর কাছে হেরে গিয়েছে। আমি আয়েশা দেখতে পেলাম আপনার শরীর থেকে যে আলো বেরোচ্ছে, ওই আসমানের চাঁদে কলঙ্ক আছে, কিন্তু আপনার চেহারায় আপনার শরীরে কোনো কলঙ্ক নাই। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ হুজুর, আসমানের চাঁদ আজকে তোমার কাছে লজ্জিত হয়ে গিয়েছে। দেখেন আল্লাহ নবীর শান দেখেন, ইজ্জত দেখেন, আসমানের চাঁদও আল্লাহ রাসূলের কাছে হার মেনে গিয়েছে। সেখানে আমি আপনি কাকে ফলো করছি? আমাকে আপনাকে আল্লাহ রসুলের দিকে ফিরে আসতে হবে। আল্লাহ রসুলকে আমাকে আপনাকে ফলো করতে হবে, ভালোবাসতে হবে। আল্লাহ রসুলকে যারা ভালোবেসেছিল, যারা মহব্বত করেছিল, যারা প্রেম করেছিল, আমাকে আপনাকে তিনাদের থেকে শিক্ষা নিতে হবে। আল্লাহ পাকের বান্দা বান্দিরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক তারিখে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সফরে আছে। এমন সময় দেখতে পাওয়া যায় আল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগের দিকে একবার আবু বকর হুজুর যায়, আর একবার পিছন দিকে হযরত আবু বকর হুজুর যায়। একবার দেখতে পাওয়া যায় আল্লাহ রাসূলের ডান দিকে আবু বকর হুজুর যায়, আবার দেখতে পাওয়া যায় আল্লাহ রাসূলের হাবিবের বাম দিকে হযরত আবু বকর যায়। এমন সময় সফরটা শেষ হয়ে যায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফরের শেষে জিজ্ঞাসা করলেন, এ আমার সাহাবা, এ আমার প্রাণপ্রিয় সাহাবা আবু বকর, তুমি কেন বারবার আমার সামনের দিকে হচ্ছিলে? তুমি কেন বারবার আমার পিছন দিকে হচ্ছিলে? তুমি কেন বারবার আমার ডান দিকে হচ্ছিলে? তুমি কেন বারবার আমার বাম দিকে হচ্ছিলে? এ আল্লাহ পাকের বান্দা বান্দিরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, সাহাবারা আল্লাহ রাসূলকে কতটা ভালোবেসেছিল, সাহাবারা আল্লাহ নবীকে কতটা প্রেম করেছিল, এর থেকে আমাকে আপনাকে শিক্ষা নিতে হবে। ওই টাইমে আমার আপনার হুজুর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলেছিল, নারে তাকবীর, নারে তাকবীর। জনাব হযরত মাওলানা আলফাজউদ্দিন হানাফি ভাইজান সাহেব নারে তাকবীর।
জিন্দাবাদ, আল্লাহু আকবার,
আওলাদে মুসাদ্দিদ জামান আওলাদে মুসাদ্দিদ জামান, সিলসিলায়ে হক মুসাদ্দিদ জামান, মহান ইসালে সওয়াব।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
খেয়াল করেন, হযরত আবু বকর হুজুর কে আল্লাহ রাসূল জিজ্ঞাসা করছে, কেন বারবার তুমি আমার সামনে যাচ্ছিলে, কেন বারবার আমার পিছন থেকে যাচ্ছিলে, কেন তুমি বারবার আমার ডান দিকে যাচ্ছিলে? আল্লাহ পাকের বান্দা বান্দিরা, ওই টাইমে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ হুজুর, আপনার সাথে আমি সফরে যাচ্ছিলাম, মনে হয় আপনি রাস্তা থেকে আসছেন, হয়তো সামনের দিক থেকে, হয়তো সামনের দিক থেকে, সামনের দিক থেকে হয়তো কাফেরেরা তীর মারবে। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ হুজুর, আমার বড় ভয় হয়, আমার বড় ডর হয়, না জানি আল্লাহ রাসূলকে তীরটা গিয়ে লাগবে, আমি বেঁচে থাকতে আমার গায়ে এক ফোঁটা রক্ত থাকবে। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ হুজুর, আপনাকে কেউ আঘাত দেবে, আপনাকে কেউ কষ্ট দেবে, আমি এটা বরদাস্ত করতে পারবো না। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ হুজুর, আমি সেই কারণে তোমার সামনের দিকে হয়ে যাচ্ছিলাম। আবার মনে হয় সামনের দিকে যখন থাকি হয়তো পিছন থেকে কাফেররা কাফেররা হয়তো তীরটা নিক্ষেপ করবে, আমি সাথে সাথে আবু বকর পিছনে হয়ে যায়। আমার আমার মনে হয় হয়তো ডান দিক থেকে কাফেররা আপনাকে আঘাত করবে, কাফেররা আপনাকে আক্রমণ করবে, আমি সাথে সাথে ডান দিকে হয়ে যাই। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ হুজুর, আমি বাম দিকে হয়ে যাচ্ছিলাম এই কারণে যাতে করে আপনাকে বাম দিক থেকে কেউ যেন না আক্রমণ করতে পারে। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ হুজুর, আপনাকে কেউ যদি তীর নিক্ষেপ করে, আপনাকে কেউ যদি মারার প্ল্যান করে, আমি আবু বকর আগে আমাকে মেরে তাহলে তোমাকে স্পর্শ করতে পারবে। জোরে হয় না সুবহানাল্লাহ। কি মহব্বত, কি ভালোবাসা, কি প্রেম। না থেকে শিখালেন যে আবু বকর হুজুর আল্লাহ রাসূলকে কতটা মহব্বত করেছিল, ভালোবেসেছিল, প্রেম করেছিল। আমাকে আপনাকে সেই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতে হবে, প্রেম করতে হবে। আল্লাহ রাসূল যে পথটা আমাকে আপনাকে দেখিয়ে দিয়ে গেছে সেই পথটা আমাকে আপনাকে চলতে হবে। নচেত কিন্তু আমার আপনার ভবিষ্যৎ খুব খারাপ। আজকে মুসলমান, মুসলমানের ঈমান কি? সব থেকে বড় জিনিস হলো এই অন্তরটা।